মোদির জন্য শিলচরে ভোট চাইলেন বিজেপি প্রার্থী তথা বিজেপি সরকারের একমাত্র বাঙালি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। রাষ্ট্র নির্মাণে মোদিজির হাত শক্ত করতে বিজেপিকে ভোট দিন, আহ্বান পরিমলের। ধলাইয়ে কংগ্রেসের ধস অব্যাহত। মন্ত্রী পরিমলের হাত ধরে আরো শতাধিক সংখ্যালঘু কংগ্রেস ছেড়ে ভিড়লেন বিজেপিতে। নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই বরাকের রাজনৈতিক উত্তাপ বাড়ছে। শিলচর লোকসভা আসনে আধিপত্য বহাল রাখতে প্রদেশ বিজেপির ট্রাম্প কার্ড মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সংরক্ষিত শিলচর লোকসভা আসনে নির্বাচনী প্রচারে রীতিমতো খই ফুটাচ্ছেন। নিজের জন্য নয়, প্রধানমন্ত্রী মোদীর জন্য শিলচরবাসীর ভোট চাইছেন পরিমল শুক্লবৈদ্য। আজ বিজেপির শিলচর আসনে প্রার্থী নিজের গৃহ সমষ্টি ধলাইয়ের সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকার লোকনাথপুরে এক নির্বাচনী জনসভায় যোগ দেন। ভারতীয় জনতা পার্টি সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েতের শক্তি কেন্দ্র প্রমুখ নবেন্দু লস্করের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠান সভায় দক্ষিণ ধলাই এলাকার বিভিন্ন গ্রামের সংখ্যালঘু সম্প্রদায়ে প্রায় একশো কুড়ি জন কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। আজ নবাগতদের গেরুয়া শিবিরে স্বাগত জানান মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সহ অন্যান্যরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য বলেন, গত পঁয়ত্রিশ বছর ধরে ধলাইয়ের মানুষ তাকে ভালোবেসে পাঁচবার বিধানসভায় পাঠিয়েছেন। এবার দলীয় নেতৃত্ব নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে লোকসভায় পাঠাতে চাইছেন। তাই আহ্বান জানান যে তার সাড়া দিয়ে আসন্ন নির্বাচনে শিলচর লোকসভা আসনে প্রার্থী হয়েছেন তিনি। আগামী তিন এপ্রিল তারিখে তিনি মনোনয়নপত্র জমা করবেন। সকলের কাছে আহ্বান জানান, অতীতে যেভাবে তাকে জয়ী করে এসেছেন এবারও তাকে জয়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে সহযোগিতা করার আবেদন জানান।
মানুষটা তৃতীয়বারের মতো এখান থেকে ভারতবর্ষ থেকে প্রধানমন্ত্রী হবে, আর এই আনন্দ বুকে নিয়ে লড়ব। আমি নত শিরে এখানে যারা আছেন সবার উদ্দেশ্যে আমার শ্রদ্ধা, আমার প্রণাম জানাই, কারণ আমি এই ধলাইকে আমার ঘর করি, আমার পরিবার করি, আমার পরিবারের কাছ থেকে এই নির্বাচন যুদ্ধে যাওয়ার আগে, কারণ সন্তান যখন ঘর থেকে বেরিয়ে যায় তখন আশীর্বাদ নিয়ে যায়, দোয়া নিয়ে যায়। আমি আপনাদের প্রত্যেকের কাছে নত শিরে প্রার্থনা করব, আমাকে আশীর্বাদ করবেন, আমি আমার আদর্শে যাতে অটুট থাকে, এই যুদ্ধের জয়ের মালা মোদিজিকে পৌঁছে দিতে পারি, আর মা ভারতীর জন্য আমি যাতে জীবনের বাকি সময়টুকু দিতে পারি। ধন্যবাদ, নমস্কার।
ঠিক এ সময়ে যখন একটি দলকে আমরা দেখছি যে তৃণমূল থেকে তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে পৌঁছে গিয়েছে, তখন প্রধান প্রতিদ্বন্দ্বী ভারত প্রধান যেটা বিরোধী দল, আমরা কংগ্রেসের কথা উল্লেখ করছি, যাকে দেখতে মানুষ গভীর নিদ্রায় গিয়ে স্বপ্নেও খুঁজে পাচ্ছেন না, সেটা উল্লেখ করব। এখানে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে একটা বিষয় মানুষ বলা বলি করতে করতে শুরু করেছে, এটা কি ওয়াক ওভার? তো বর্তমান সময়ে শিলচর লোকসভা নির্বাচনের যিনি কংগ্রেসের প্রার্থী, ওনাকে এখনো পর্যন্ত মানুষ চেনে না। উনি মানুষের সাথে মানুষ মানুষের সহিত পরিচিত নয়। তো ঠিক এই এই মুহূর্তে আমি যে জায়গায় রয়েছি সেটা হলো ধলাই বিধানসভা, আর বর্তমান শিলচর লোকসভা আসনের যিনি ভারতীয় জনতা পার্টির পদপ্রার্থী, তিনি কিন্তু এই ধলাইয়ের বিধায়ক, বর্তমান রাজ্যের একজন প্রভাবশালী মন্ত্রী আমরা উল্লেখ করব। তো সেই বিধায়ক ওনার যেটা গৃহ সমষ্টি ধলাইতেও কিন্তু ঠিক এ সময়ে সাধারণ মানুষের কাছে যেখানে পৌঁছার কোনো প্রয়োজন না, আমরা উল্লেখ করব এখানকার মানুষ এখানে আসলেও ওনাকে ভোট দেবে, তিনি না আসলেও তাকে মানুষ ভোট দেবেন, সেটা এখানকার সংকল্প। অতীতে অতীতে মানুষ কিন্তু ওনাকে ভোট দিয়েছে। ঠিক এ সময়ে আমরা যে কথাটি উল্লেখ করছি, যেখানে আমরা দেখছি যে সর্বভারতীয় স্তরে যে টিম টিম করে ঝোলা যে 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 কংগ্রেস, সেটা হয়তো এই নির্বাচনে সম্পূর্ণ মিটে যাবে, এভাবে পরিলক্ষিত হচ্ছে। সম্পূর্ণ সম্পূর্ণরূপে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভারতীয় জনতা পার্টিকে বাদ দিলে অন্য কোনো রাজনৈতিক দলের তেমন তৎপরতা আমরা লক্ষ্য করতে পারছি না। আজ এখানে যে সভাটি অনুষ্ঠিত হয় সে সভাতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন অন্তত শতাধিক মানুষ। তো আমরা এখানে সেই রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য তিনি এসেছিলেন, যদি সম্ভব হয় ওনার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে অনেকজন স্থানীয় মানুষ রয়েছেন যাদের উদ্যোগে আজ এই সভা, তাদের বক্তব্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। যে ভারতীয় জনতা পার্টির যে সভাটি অনুষ্ঠিত হয়েছে তাতে কতজন মানুষ জয়েনিং করেছেন এবং কার নেতৃত্বে, আর আজকের যেটা সভা সেটা কি উদ্দেশ্যে ছিল?
আমার নেতৃত্বে হয়েছে আপনার।
আজকে যে লোকনাথপুর সভা হয়েছে, আমরা শুনছি সূর্য কুমার হইয়া একজন কংগ্রেসের ক্যান্ডিডেট আসলা, তান তো অস্ত আগেও গেছে গিয়া। আর আমরা আমরা ভোট লই রেখে দেখে যাবা উন্নয়নের জোয়ার হয়, আমরা যেদিকে উন্নয়ন চলে, যে সরকারে উন্নয়ন করতে পারে আমরা তার লগে সাথ দিয়ার। আর প্রায় একশোর অধিক মানুষ আজকে জয়েনিং করছেন সপ্তগ্রাম জিপির থেকে, একশো বিশ জন।
একশো বিশ জন,
আমার বাপ্পিদার আন্ডারে প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন আছেন, আমার আন্ডারে আমার আন্ডারে পঞ্চাশ, আমার ইবেটার আন্ডারে প্রায় আর ত্রিশ জন আছেন।
পঞ্চাশ।
আরো বিভিন্ন অ্যাঙ্গেলে আরো জয়েনিং করছেন, সবার নাম আমরা উল্লেখ করতে পারি না। আর মানুষও বুঝি লাইছেন, মুসলিম মানুষও বুঝি লাইছেন, যদি উন্নয়ন করতে পারে তাহলে বিজেপি সরকার। আর কংগ্রেস তো আর সত্তর বছর খাইলেছেন লুটিয়া ফুটিয়া, উন্নয়নমূলক কোনো কাজও দেখাইতে পারেন না তারা। এর কারণে আমরা একজোটে বিজেপি। এখন সবে বলবো ভারত মাতা কি বন্দে, ওইটাই আমরা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।